Hey guys, welcome back to my channel Ruby Style. আর আমি রুবি তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো I hope কি তোমরা সবাই ভালো আছো। জানি অনেকদিন পরেই ভিডিও আসছে। তো আজকে আমি তোমাদের সামনে আরও একটা স্কিন কেয়ারের home remedy তোমাদের সাথে শেয়ার করব। মাত্র দুটো স্টেপ ফলো করে তোমরা মানে পার্লারের মতন ফেসিয়াল করা গ্লো ঘরেতেই পাবে। শুধুমাত্র দুটো স্টেপ, মানে ফেসিয়ালে অনেকগুলো স্টেপ থাকে, বাট আমি মাত্র দুটো স্টেপ দেখাবো। সেটা মানে ইউজ করলেই তোমরা বুঝতে পারবে যে কত বেশি গ্লোয়িং লাগে স্কিনটা, লাইক পুরো ফেসিয়ালের মতো। ঘরে যেরকম ফেসিয়াল করলে লাইক যেমন গ্লো আসে সেরকম টাইপের গ্লো। আর এই ফেসিয়াল জিনিসটা তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তো দেখতে পাচ্ছ, তার জন্য আমি ফার্স্ট এখানে নিয়ে নিয়েছি একটা আলু আর তারপর একটা ব্লেন্ডার। তো এটা তোমরা মিক্সিতে দিয়েও মিক্সড করে নিতে পারো, বাট আমি এই ব্লেন্ডারটা দিয়ে খুব ভালো করে যে সাইডটা একদম মিহি টাইপের মিক্সড হয়ে বের হবে সেই টাইপটা দিয়েই এটা আলুটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছ ঠিক এরকমভাবেই তোমরা কিন্তু ব্লেন্ড করে নেবে আলুটাকে। আর তোমরা যেরকম মানে ইউজ করবে, এটা তোমরা ফুল বডিতেও ইউজ করতে পারো, ফেসেও ইউজ করতে পারো। তাহলে তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু এটা নিয়ে নেবে। তো আমি যেহেতু ফেস অ্যান্ড হ্যান্ডে ব্যবহার করব শুধুমাত্র, তো আমি সেই পরিমাণ মতন কিন্তু এখানে আলুটা নিয়ে নিয়েছি। তো আমি একটা বড় সাইজের মিডিয়াম সাইজ যেটা হয় সেই সাইজের আলু এখানে নিয়েছি। এটা আমি পুরোটা নেব না, লাস্ট একটু রেখে দেবো, কারণ অতটা বেশিও আমার প্রয়োজন হবে না। তো এটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে, মানে এরকমভাবে মিক্সড করে নিতে হবে। আর আলুর যে জুসটা থাকে সেটা কিন্তু আমাদের যে রোদে পোড়ার যে দাগ বা pigmentation, খুব হাইপার pigmentation যাদের আছে তাদেরও কিন্তু মানে আলুর মানে যদি একটা আলুর রস ব্যবহার করা যায় তাও কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আরও অনেক এক্সট্রা মানে গুণ রয়েছে আলুর। তো দেখতে পাচ্ছ আমি আলুটাকে এখানে মিক্সড করে নিয়েছি, আর এরকমভাবে অল্প একটু রয়েছে ব্লেন্ড করার পরে, তো আমি আর নেব না। এটা বলছিলাম আলুর রস কিন্তু আমাদের ত্বককে উজ্জ্বল বানাতে হেল্প করে এবং সাথে সাথে আমাদের স্কিন থেকে ট্যানিংটাকে কিন্তু পুরোপুরি রিমুভ করে দেয়। আর pigmentation তো পুরো উধাও হয়ে যায়। যদি তোমরা এটা রেগুলার বেসিক ইউজ করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে পটাটো বা আলু আমাদের স্কিনের জন্য কত ভালো উপকার। পোড়া দাগও কিন্তু এই আলুর রস থেকেই রিমুভ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আলুটাকে পুরো একদম ব্লেন্ড করা হয়ে গেছে। তো এবার আমি যেটা করব, এই আলুটা থেকে চেপে চেপে আমি আলুর জুসটা জাস্ট বের করে নেব। তো আমার আলুর পরিমাণটা জাস্ট এতটা হয়েছে, আমি এটা ফেস অ্যান্ড হ্যান্ডে অ্যাপ্লাই করব। তো আমি অন্য একটা বাটিতে নিয়েছি এক চামচ চিনি, যেটা তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র এক চামচই চিনি নিয়েছি, বেশি চিনি কিন্তু এখানে নেবে না। তো আমি জাস্ট 1 চামচের চিনি নিয়েছি এবং এই চিনিটা ভালো করে মিক্সড করে নিতে হবে যেন হালকা একটু গলে গলে টাইপের চাই। তো এবার আমি যে ব্লেন্ড করা যে আলুটা রেখেছিলাম সেই আলুটা থেকে চেপে চেপে আমরা জুস, যে আলুর যে জুসটা আছে সেটা বের করে নেব। এই আলুর জুসটাই কিন্তু ভীষণ উপকারী আমাদের স্কিনের জন্য, আমি আবারও বলছি। তো খুব ভালো করে চেপে চেপে তোমরা এটাকে বের করে নেবে। আর হ্যাঁ, তোমরা চাইলে এটা অন্য পাত্রেও নিয়ে আলুর যে জুসটা আছে সেটা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারো, বাট এরকমভাবে নিলেও হবে। আর আমি তার আগে একটা কথা বলবো যে এখনকার সব জিনিস যেহেতু কীটনাশক অ্যাড করা থাকে বেশি, তো আলুটা কিন্তু ছাড়িয়ে নেওয়ার পর ছালটা সেটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেবে এবং ভিজিয়ে রাখবে কিছুক্ষণ জলে, দেন তারপরেই কিন্তু তোমরা আলুটা ইউজ করবে ফেসে। কারণ এখন বুঝতেই পারছো প্রত্যেকটা জিনিসেই কীটনাশক থাকে। হয়তো এই কথাটা কেউ বলে না, বাট আমি বলে দিলাম। আমি আলুটাকে প্রায় ছাড়িয়ে রাখার 5 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, দেন তারপরে আলুটাকে আমি ব্লেন্ড করেছি। তো দেখতে পাচ্ছ আলুর যে জুসটা আছে আমি এখানে বের করে নিয়েছি। অ্যান্ড ঠিক একটা আলুর অল্প একটু রেখে আমার এতটা জুস হয়েছে। তো তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু আলুটা নিয়ে নেবে। জুসটা চেপে নেওয়ার পরে যে ছালটা আছে এখনও পর্যন্ত সেটাও কিন্তু আমি ফেলে দিইনি, সেটাও কিন্তু রেখে দিয়েছি। তো এই জুসটা যে দিয়েছি সেটা কিন্তু যে চিনি নিয়েছিলাম চিনির মধ্যেই জুসটা দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই চিনি আর জুসটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, একদম মিক্সড করলে হবে না, একটু হালকা হালকা রেখে দিতে হবে। তো দেখতে পাচ্ছ মোটামুটি একটা টেক্সচারে চলে এসছে, যেটা হালকা চিনি এবং হালকা জুস রয়েছে। তো আলুর জুস আর চিনি যে মিক্সড মিক্সারটা আমি তৈরি করেছি তাতে এবার আমি একটু অল্প পরিমাণে দেব হলুদ। আর এটা কিন্তু যে স্কিনের জন্য যে হলুদটা ইউজ করে সেটা, এটা কিন্তু কোনো রান্নাবান্না করার না। তো আমি এটা হলুদ নিয়েছি, এমনি হলুদ যে উপটান পাউডার থাকে সেটাই, তো ন্যাচারাল যে হলুদটা সেটাই আমি নিয়েছি। তো মোট 3টে ইনগ্রিডিয়েন্টস এখানে কিন্তু অ্যাড হলো। একটা হচ্ছে আলু রস মানে জুস, আর একটা হচ্ছে চিনি, আর একটা হচ্ছে হলুদ। তো এটাকেও খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, চিনিগুলো যেন হালকা হালকা তবুও থাকে, এরকমভাবে মিক্সড করতে হবে। আর তোমাদের যদি মনে হয় যে হলুদ আরও একটু অ্যাড করতে হবে, দেন তোমরা আরও একটু অ্যাড করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ মোটামুটি একটা ব্যাটার টাইপের টেক্সচার চলে এসছে। ঠিক টেক্সচারটা কিন্তু এরকমই হবে, খুব জল জল টাইপেরও হবে না। তো আর এটাকে অনবরত মিক্সড করতে হবে, যত ভালো মিক্সড করবে একে অপরের সঙ্গে ইনগ্রিডিয়েন্টসগুলো যত মিক্সড হবে তত কিন্তু বেশি বেনিফিটস তোমরা পাবে। তো 1-2 মিনিট এটা কিন্তু মিক্সড করতে থাকবে, দেন তোমরা এরকম একটা টেক্সচার পাবে।
দেন তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখতে পাচ্ছ প্যাকটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। তো আমি এবার এটাকে ইউজ করব আমার হ্যান্ডে। আমি আমার হ্যান্ডে অ্যাপ্লাই করেই তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম জল জল টাইপের হালকা থিক থিক টাইপের একটা টেক্সচার এসছে। তো এটা কিন্তু তোমরা এইভাবে অ্যাপ্লাই করে নেবে। আর হলুদ হচ্ছে আমাদের স্কিনের ট্যানিং রিমুভ করে, সাথে সাথে কিন্তু স্কিনটা গ্লোয়িং করে। আর হলুদ মানে উপটান যে কত উপকার আমাদের স্কিনের জন্য সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। পুরোনো যুগে সবাই তো এই উপটান দিয়েই রূপচর্চা করতো। আরও অনেক কিছু মানে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস যেগুলো প্রকৃতিতে পাওয়া যায় সেগুলো দিয়েই কিন্তু রূপচর্চা করতো। তো হলুদ আমাদের স্কিনের ট্যানিং যেমন রিমুভ করে, সাথে সাথে স্কিনটা কিন্তু উজ্জ্বলও করে আর মানে গ্লোয়িং করে যেটাকে বলে, আর ন্যাচারাল যে গ্লোটা সেটা কিন্তু ফিরিয়ে আনে। তো আমি এখানে দেখতে পাচ্ছ পুরো হ্যান্ডটাতে অ্যাপ্লাই করে নিয়েছি। এরকম ঠিকভাবেই তোমরা অ্যাপ্লাই করে নেবে। সেমভাবে আমি যেরকমভাবে হ্যান্ডে অ্যাপ্লাই করেছি সেম এরকমভাবেই কিন্তু তোমরা ফেসে অ্যাপ্লাই করে নেবে। তোমরা এটা ফুল বডিতে ইউজ করতে পারো, প্লাস ফেসেও ইউজ করতে পারো, সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিয়েছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো একটু একটু করে নিয়ে তোমরা সব জায়গায় এরকমভাবে এটা ম্যাসাজ করতে করতে ইউজ করবে এবং ঠিক করে ইউজ করবে, কোনো পেস্ট মতো করে ইউজ করার কোনো দরকার নেই। এর যেহেতু টেক্সচারটা একটু ঠিক, তো স্কিনটা কিন্তু তাড়াতাড়ি অ্যাবসর্ব করে নেবে, সেই জন্য কিন্তু একটু বেশি করে অ্যাপ্লাই করার কোনো দরকার নেই। তো এটাকে আমার পুরো হ্যান্ডে লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো এরকম একটা মানে লুক আসবে এটা অ্যাপ্লাই করার পর। তো এটাকে আমি এবার মানে রেখে দেবো এবং রেখে দেওয়ার পর তোমাদেরকে একটা বলি, তো এই প্যাকটা কিন্তু তোমরা রেগুলার মানে তৈরি করবে, কিন্তু ফ্রোজেন ইউজ করা যাবে না। তো ওটা হলুদটা ততক্ষণ আমার হাতে ড্রাই হতে চায়, মানে ওই প্যাকটা আমার হাতে ড্রাই হোক এবং ততক্ষণ আমি এই প্যাকটা বানিয়ে নেবো। আমি তোমাদেরকে কিন্তু বলেছি মাত্র দুটো প্যাক ইউজ করেই কিন্তু তোমরা একদম ফেসিয়ালের মতন গ্লো পাবে, তাও আবার বাড়িতেই। পার্লারে গিয়ে যেরকম ক্লিন আপ করাও, সেই ক্লিন আপটা কিন্তু তোমরা ঘরে বানানো প্রোডাক্ট মানে ঘরে বানানো জিনিস দিয়েই তৈরি করে নিতে পারো। তো এটা আমার একটু একটু করে ড্রাই হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা ড্রাই হতে লাগুক, ততক্ষণে আমি আরেকটা যেটা প্যাক আছে বললাম বানাবো, তো আমি এবার সেটা বানিয়ে নিই। তো ফার্স্ট এখানে দেখতে পাচ্ছ যে আলুগুলো আমি মানে জুস বের করে নিয়েছিলাম, সেই আলুর মানে পেস্টটা কিন্তু এখানে আছে। তো এগুলো কিন্তু আমি ফেলে দিইনি, এগুলোই দিয়েই কিন্তু আমি সেকেন্ড প্যাকটা ইউজ করব। আর এর সঙ্গে যেটা নিয়েছি সেটা হচ্ছে রাইস ফ্লোর মানে চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো আমাদের স্কিনকে হোয়াইটনিং করার জন্য কত ভালো সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। কোরিয়ানদের গ্লাস স্কিনের মেন রহস্য কিন্তু এই rice water, rice cream, rice moisturiser, সব কিছু কিন্তু রাইস ফেস ওয়াশ সব কিছু কিন্তু এই চালের গুঁড়ো দিয়ে হয়। আর চালের গুঁড়ো যেমন আমাদের স্ক্রাবিংয়ের কাজ করে, তার সাথে সাথে কিন্তু আমাদের স্কিনের ওপেন পোর্সের সমস্যাগুলোও রিমুভ করে এবং তার সাথে সাথে স্কিনটা হোয়াইটনিং করে। তো এবার তোমরা যেটা করবে, যদি তোমাদের কাছে রোজ ওয়াটার থাকে তো তোমরা রোজ ওয়াটার ইউজ করতে পারো, আর যদি না থাকে তাহলে তোমরা তোমাদের পছন্দ মতো টোনার মানে যেটা তোমরা ইউজ করো সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারো। আর যদি একমাত্র কোনো জিনিসই না থাকে তাহলে তোমরা কিন্তু নর্মাল ওয়াটার এতে অ্যাড করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ আমি রেগুলার বেসিক যে টোনারটা ইউজ করি মানে গুড ভাইবসের যে গ্রিন টি টোনারটা আছে, আমি ওখানে মানে কিছুটা স্প্রে করে দিলাম, একটু নরম নরম মতো হলে আর কি, মানে একটু মোটামুটি পেস্ট টাইপের চলে আসবে, হালকা জল জল টাইপের পেস্ট হবে।
নরম নরম তখনই কিন্তু তোমরা দেবে না, বাট এক পুরো পেস্ট টাইপের হবে এটা। এবং এটাকেও ভালো করে হাত দিয়ে এরকমভাবে মিক্সড করে নিতে হবে যাতে চালের গুঁড়ো যেন দলা পাকিয়ে না থাকে, খুব ভালো করে যেন মিক্সড হয়ে যায়। এবং মিক্সড করার পরে এটার কিন্তু একটা এরকম টেক্সচার আসবে। তো চলো এটা বানাতে বানাতে আমি যে ফার্স্ট যে প্যাকটা লাগিয়েছিলাম সেটা কিন্তু রিমুভ মানে ড্রাই হয়ে গেছে। তো চলো এটাকে আমি আবার নর্মাল ওয়াটার দিয়ে ক্লিন করে আসি। ক্লিন করার পর তোমরা দেখতে পাচ্ছ যে আমার স্কিনটা কতটা গ্লোয়িং লাগছে, আর পুরো মানে মনে হচ্ছে কোনো প্যাক ইউজ করেছি, স্কিন কেয়ারে কোনো প্রোডাক্টের কিছু ইউজ করেছি। তো চলো এবার এই প্যাকটা আমি লাগিয়ে নিই। তো ওই প্যাকটা কিন্তু আমার ক্লিনজিংয়ের কাজ করেছে, সাথে সাথে কিন্তু আমাদের স্ক্রাবিংয়েরও কাজ করেছে, এবং যেহেতু ওতে চিনি ছিল সেটা কিন্তু ব্লিচিংটা মানে ব্লিচটাও কিন্তু খুব ভালোভাবেই করেছে। জাস্ট মাসাজ করতে করতে যে মাসাজ ক্রিমগুলো আমরা ইউজ করি ফেসিয়ালের পর লাস্ট স্টেপ যেটা থাকে সেটাও তুমি বলতে পারো, বা এটা কোনো রকম মানে প্যাকও তোমরা বলতে পারো। তো এটা এরকমভাবে যেটা আমি মানে লাগালাম আলুর পেস্টটা দিয়ে, চালের গুঁড়ো দিয়ে এবং তার সঙ্গে আমার টোনার মিক্সড করে এই পেস্টটা বানিয়েছি। তো এটা তোমরা ঘষে ঘষে জাস্ট এভাবে ইউজ করবে। তো এই প্যাকটা ইউজ করার সাথে সাথেই দেখতে পাচ্ছ আমার স্কিনে একটা আলাদা গ্লো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, গ্লাস স্কিন যেমন চকচক করে। ইউজ করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা লক্ষ্য করবে, দেখো আমার স্কিনটা কেমন গ্লোয়িং বা চকচকে একটা ভাব আসছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো যে মানে চকচক করছে একটা। তো এটা কিন্তু এই পেস্টটা কিন্তু খুবই ভালোই, কিন্তু তোমরা মাসাজ করতে করতে এটা ইউজ করবে। তো আমি এরকমভাবে মাসাজ করতে করতেই কিন্তু ইউজ করছি, তোমরা দেখতে পাচ্ছ। এটা তোমরা ফুল বডিতে, ফেসে, নেকে বা যেখানে তোমরা ইউজ করতে চাও সেখানে কিন্তু এটা ইউজ করতে পারো। বাস এভাবেই রাফ করে করে ম্যাসাজ করে করে ইউজ করবে। তোমরা এখানকার স্কিনটা দেখো অ্যান্ড then ওখানকার স্কিনটা তোমরা হ্যান্ডে যেখানে আমি অ্যাপ্লাই করেছি সেখানকার স্কিনটা দেখলে তোমরা বুঝতে পারবে কতটা বেশি ডিফারেন্স এটা। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, এটা অ্যাপ্লাই করার সময় কিন্তু একটু মানে যেহেতু ঝরে ঝরে পড়ে যাবে মানে প্যাকগুলো, তো তোমরা সেগুলো নিয়ে কিন্তু আবার রাব করতে পারো। কোনো একটা পরিষ্কার জায়গায় বসে তোমরা এটাকে অ্যাপ্লাই করো। দেন এটাকে এভাবে অ্যাপ্লাই করতে হবে টানা 4 থেকে 5 মিনিট তোমরা এটাকে এরকমভাবে ম্যাসাজ করে যাবে, যতক্ষণ না পুরো ড্রাই ড্রাই ভাব চলে আসছে একটা, মানে শুকনো হয়ে যাচ্ছে প্যাকটা, ততক্ষণেই কিন্তু তোমরা এটা রাব করতে থাকবে এরকম হালকা হাতে। আর গাইস, সাইড থেকে যদি কোনো সাউন্ড আসে সেটাকে স্কিপ করে যাও, যেহেতু আমাদের ঘরের কাজ হচ্ছে। তোমাদের আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলি। তো এটা আমার পুরো ম্যাসাজ করা হয়ে গেছে 5-6 মিনিট। তো চলো এটাকে আমি এবার নর্মাল ওয়াটার দিয়েই ক্লিন করে আসবো। তো গাইস, ক্লিন করার পরে তোমরা আমার আগের হ্যান্ডটা দেখতে পারবো এবং এখনকার হ্যান্ডটা জাস্ট দেখো যে কতটা বেশি ক্লিন লাগছে এবং সফট লাগছে এবং গ্লোয়িং লাগছে। আমি জানি না ক্যামেরাতে তোমরা কি বুঝতে পারছো, বাট এটা খুবই সুন্দর লাগে। আমি এই সাইডের হ্যান্ডে কিন্তু ইউজ করিনি, এই সাইডের হ্যান্ডটাতে কিন্তু ইউজ করেছি। তো তোমরা কিন্তু ফারাকটা জাস্ট দেখতে পাচ্ছ, ডিফারেন্সটা। তো অবশ্যই কিন্তু এই প্যাকটা তোমরা ইউজ করো। আর এটা কিন্তু মাসে তোমরা দুবার ইউজ করতে পারো, যেভাবে ফেসিয়াল বা কোনো কিছু ইউজ করো। তো এটা 15 ডেজ আফটার মানে 15 ডেজ ইউজ করতে পারো, 15 দিন পর পর। তো অবশ্যই কিন্তু পার্লারের মতন গ্লোয়িং যদি চাও তাহলে ঘরে থাকা এই উপকরণগুলো দিয়ে কিন্তু এত সুন্দর মানে দুটো স্টেপ বানিয়ে নিতে পারো, যেটা তোমাদের স্কিন থেকে ট্যানিংটাকেও রিমুভ করবে এবং ফেসিয়ালের মতো টোটাল ক্লিন আপ গ্লোয়িং করবে।
তো অবশ্যই কিন্তু তোমরা এই প্যাকটা একবার হলেও ইউজ করো। আর এটা কিন্তু আবারও বলছি, ফ্রোজেন ইউজ করা যাবে না। তো তোমরা যেদিন ইউজ করবে সেই দিনই কিন্তু ইউজ মানে বানাবে, তৈরি করবে। যেহেতু এটা 15 দিন পর পর ইউজ করলে বেশি বেটার হবে, মাসে দুবার। তো অবশ্যই তোমরা বানিয়ে ইউজ করো। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই বাই।